মশলা ও ভোগপণ্যের গুণগত মান নিয়ে চিন্তিত? নিশ্চিন্তে ব্যবহার করুন ফাইজান মশলা ও ফুড প্রোডাক্টস। বাজারে এসেছে ফাইজানের হলুদ, মরিচ, সরিষার তেল, সুগন্ধি চিনি গুঁড়া চাল, মসুর ডাল, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, চা, আটা ও আখের চিনি। খাবারের স্বাদ ও পুষ্টিগুণ বজায় রাখতে ফাইজানের খাঁটি মশলা ব্যবহার করুন। ফাইজানের মশলা ব্যবহারে খাবার হয় স্বাস্থ্যসম্মত ও মজাদার। ফাইজান কনজ্যুমার প্রোডাক্টস লিমিটেড, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা। বাছাইকৃত উন্নত জাতের মরিচ থেকে তৈরি হয় ফাইজান মরিচের গুঁড়া। আধুনিক মেশিন ও বিশুদ্ধ প্রক্রিয়ায় ফাইজান মরিচের গুঁড়া তৈরি হয় বলে এটি সম্পূর্ণ ন্যাচারাল। এতে আছে উন্নত মান ও খাঁটি স্বাদের নিশ্চয়তা। তাই তো দেশি বাজারে ফাইজানের এত জনপ্রিয়তা। ফাইজান মরিচের গুঁড়া বিএসটিআই অনুমোদিত এবং স্বাস্থ্যসম্মত। ফাইজান কনজ্যুমার প্রোডাক্টস, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা। ফাইজান চায়ের সতেজ মোহনীয় ঘ্রাণ আর দারুণ লিকারে তাজা হোক আপনার প্রাণ। সিলেটের বিখ্যাত সব বাগান থেকে চা সংগ্রহ করে ফাইজানের তত্ত্বাবধানেই প্যাকেট হয়ে থাকে, তাই চা থাকে সতেজ ও টাটকা। ফাইজান চা বিএসটিআই অনুমোদিত, তাই মানের ব্যাপারে থাকুন নিশ্চিন্ত। ফাইজান চায়ে কোমল চুমুক, যখন তখন গল্প চুমুক। ফাইজান কনজ্যুমার প্রোডাক্টস, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা। দেহকে রোগমুক্ত রাখতে রান্নায় ব্যবহার করুন ফাইজান খাঁটি সরিষার তেল। বাছাইকৃত সেরা জাতের দেশি সরিষা নিয়ে নিজস্ব ফ্যাক্টরিতে কাঠের ঘানি থেকে তৈরি হচ্ছে ফাইজান সরিষার তেল। এই তেলে নেই কোনো কৃত্রিম ঝাঁঝ বা ক্ষতিকর কোনো পদার্থ, তাই প্রাকৃতিক গুণাগুণ থাকে সম্পূর্ণ অটুট। বিএসটিআই অনুমোদিত এই তেল ভোক্তাদের কাছে হয়েছে সমাদৃত। ফাইজান কনজ্যুমার প্রোডাক্টস, স্বাদ ও সুস্বাস্থ্যের নির্ভরতা।